রাতের ঢাকায় রাজধানীর অলিগলি কিংবা মূল সড়ক কোথাও দেখা যাচ্ছে না পুলিশের টহল। ঘটছে খুন খারাপি, ঘটছে ছিনতাই, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হচ্ছে দিন দিন, এমন অভিযোগ সাধারণ মানুষ, শিক্ষার্থী সহ দেশের মানুষের। তারা বলছেন দিন যতই যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হচ্ছে, খুন খারাপি হচ্ছে। রাজধানী ঢাকায় বিভিন্ন সড়ক, বিভিন্ন অলিগলিতে আমরা এখন ঘুরে দেখছি, কোথাও পুলিশের কোনো গাড়ি দেখা যায়নি, কোনো টহল দেখা যায়নি। শুধু পুলিশ নয়, র্যাব সহ অন্যান্য বাহিনী, কোনো বাহিনীরই গাড়ি দেখা যাচ্ছে না, টহল দেখা যাচ্ছে না। অন্য অন্য সময় পুলিশ, র্যাব টহল দেখা যেত, বিশেষ করে পুলিশ বিভিন্ন রাস্তাঘাটে টহল দিতেন, বিভিন্ন মোড়ে মোড়ে তল্লাশি চৌকি থাকত, কিন্তু সেটি এখন দেখা যাচ্ছে না। একেবারে রাজধানীর পল্টন, আরমানিটোলা, তাঁতীবাজার থেকে শুরু করে একেবারে পল্টন, কাকরাইল, বিভিন্ন সড়কের আমরা ঘুরছি, কিন্তু সেখানে কোথাও দেখছি না। একেবারে মূল সড়কেই আমরা দেখছি না পুলিশ, অলিগলিতে তো দূরের থাক। অর্থাৎ 5 আগস্টের পর পুলিশ যে আগের মতো অ্যাকশনে যেতে পারছে না বা আগের মতো টহল দিচ্ছে না, সেটি স্পষ্ট। সাধারণ মানুষের প্রশ্ন, পুলিশ কি ভয় পাচ্ছে? পুলিশ কি টহল দিতে সক্ষম না? পুলিশ কি টহল দিতে চাচ্ছে না? নাকি জনবল সংকট রয়েছে, নাকি গাড়ি সংকট রয়েছে? সাধারণ মানুষের সে প্রশ্ন রয়েছে। আমরা এখন কাকরাইল মসজিদ হয়ে একেবারেই প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সে সামনে দিয়ে আমরা যাচ্ছি। সেখানে দিয়ে ট্রাক যাচ্ছে, সেখানেই নিরাপত্তার যেই আছে প্রধান উপদেষ্টা, তারা ট্রাক আটকে দিয়েছেন, এখন তারা জিজ্ঞাসাবাদ করছেন। সেখানেই শুধুমাত্র পুলিশকে দেখা যাচ্ছে এবং ট্রাক, কাভার্ড ভ্যান ঘুরিয়ে দিয়েছেন যে কেন এদিক দিয়ে আসা হলো, তারা ঘুরিয়ে দিয়েছেন। শুধুমাত্র এই জায়গাটি এখন পুলিশ দেখা গেছে, পুলিশকে টহল দিতে আমরা দেখছি। পুলিশ সেই চেকপোস্টের এখানে দাঁড়িয়ে আছে। ডান পাশে প্রধান বিচারপতির বাসভবন, বাম পাশে চেকপোস্ট, সেখানে চেকপোস্ট চলছে। এটা সবসময় দিনে রাতে থাকে এই রাস্তায়, বাট অন্য কোনো রাস্তায় এমন দেখা যায় না।
এই যে পুলিশের গাড়ি আছে, শুধুমাত্র এখানেই পুলিশ টহল দিচ্ছেন, পুলিশের সাজাজান আছে, একেবারে কঠোর নিরাপত্তা আছে এলাকায়। এখানে নিরাপত্তা দেখা যাচ্ছে পুলিশের। এখান থেকে একেবারে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, সেখান পর্যন্ত নিরাপত্তা একদম কঠোর নিরাপত্তার বেড়াজাল রয়েছে। এছাড়া গোটা রাজধানীতে কোনো ধরনের নিরাপত্তা বা কোনো ধরনের পুলিশের টহল, চেকপোস্ট কোনো কিছুই চোখে পড়েনি। আজকে পুরান ঢাকায় খুনের ঘটনা ঘটেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জোবায়েরকে নির্মমভাবে কুপিয়ে একেবারে জবাই করে হত্যা করা হয়েছে। আসামিরা নিরাপদে নির্বিঘ্নে চলে গেছেন, সিসিটিভির ফুটেজে তাই স্পষ্ট। জোবায়ের যে বাসায় টিউশনি করতেন, যেই মেয়েটিকে পড়াতেন, সেই শিক্ষার্থীকে থানায় নিয়ে আসা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ চলছে, তার পরিবারকে জিজ্ঞাসাবাদ চলছে, এছাড়া ভবনের অন্যান্য পরিবারকে জিজ্ঞাসাবাদ চলছে। ঘটনার সাথে যেই জড়িত হোক, পুলিশ খুনিদেরকে ধরার বিষয়ে একেবারেই সচেতন হয়েছেন, তারা টহল চালাচ্ছেন, অভিযান চালাচ্ছেন, এমন কথা বলছেন পুলিশ। যদিও গণমাধ্যমের সামনে কোনো কথা বলেননি, শিক্ষার্থীরা বলছেন এবং আলটিমেটাম দিয়েছেন যে আগামীকাল অর্থাৎ আজ দুপুর, সোমবার দুপুর 12টার মধ্যে যদি আসামিদেরকে গ্রেপ্তার না করা হয়, বংশাল থানা ঘেরাও সহ দেশব্যাপী কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। সেই সঙ্গে একেবারেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে দেশের সকল বিশ্ববিদ্যালয়ে আন্দোলন গড়ে তোলা হবে এবং দেশব্যাপী আন্দোলন গড়ে তোলা হবে, এই আলটিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। দর্শক, ভয়েস অফ ফয়েজের সঙ্গে থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো ঘটনায়। সে পর্যন্ত ভালো থাকুন।